দুধারের ঘন বনের জমাট অন্ধকারের ভেতর থেকে হাওয়ার একটা অদ্ভুত শব্দ গাড়ির শব্দকে ছাপিয়ে বুঝি জেগে উঠছে। তীক্ষ্ণ একটা শিস দিয়ে শব্দটাকে কেউ বুঝি আরো তীব্র করে তুলছে। গাড়িটাকে একবার থামিয়ে স্টার্ট বন্ধ করে কোথা থেকে সেই শব্দটা আসছে সেটা ভালো করে বোঝার চেষ্টা করছিল সজল, কিন্তু না, শব্দটা কোথা থেকে আসছে কিছুতেই বুঝতে পারল না। সেই শব্দ এখন সারা শরীরে আশ্চর্য একটা স্রোত হয়ে ছড়িয়ে পড়ছে। কই না তো, এরকম অদ্ভুত আর অস্বস্তিকর শব্দ আগে কখনো শোনেনি সজল। গাড়ির হেডলাইটে যতটুকু দেখতে পাচ্ছে ততটুকু স্থির হয়ে আছে। হাওয়ার কোনো খেলা কোনোখানে নেই। কি জানি, হয়তো বনের ভেতরে রাত্রে এরকম অনেক অস্বস্তিকর শব্দই হয়। বলতে গেলে জীবনে এই প্রথম রাত্রিবেলায় এভাবে এরকম গভীর একটা বনের ভেতর দিয়ে সজল গাড়ি চালাচ্ছে। দুদিন আগে ডুয়ার্সের দমনপুরে এসেছিল সজল। ফরেস্ট ডিপার্টমেন্টে বড়সড় চাকরি করে পিস্তত ভাই সুরঞ্জন। বছর দেড়েক হল সুরঞ্জন দমনপুর ফরেস্ট অফিসে বদলি হয়ে এসেছে। বদলি হয়ে এসেই সজলকে বেড়াতে আসার জন্য চিঠি লিখেছিল সুরঞ্জন। আসলে সজল ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চার পছন্দ করে। দমনপুরে এলে হয়তো সেই অর্থে অ্যাডভেঞ্চার হবে না, কিন্তু ডুয়ার্সের অরণ্যের যে সবুজ সৌন্দর্য তা দেখা যাবে। অ্যাডভেঞ্চারের চাইতে সেটা এতটুকুও কম নয়। এটাই লিখেছিল সুরঞ্জন। সুরঞ্জনের চিঠির উত্তরে সজল লিখেছিল সময় পেলেই যাব, কিন্তু কিছুতেই যাবার মতো সময় বের করতে পারছিল না। এবার একসঙ্গে কয়েকদিনের ছুটি পেয়েই চলে এসেছিল দমনপুরে। এখানে আসবার একটা কারণও আছে। মাসখানেক আগে একটা গাড়ি কিনেছে সজল। গাড়ি নিয়ে লম্বা দৌড়ে বেরিয়ে পড়ার মতো মজা নেবার ইচ্ছেটাও খেলা করছিল সজলের মনের ভেতর। দু দুটো দিন সুরঞ্জনের সঙ্গে বনের ভেতরে বেরিয়ে ডুয়ার্সের নিবিড় অরণ্যের সৌন্দর্য উপভোগ করেছে সজল। সুরঞ্জন যাই বলুন, বনের ভেতর সেই বেড়ানো অ্যাডভেঞ্চারের চাইতে কম আনন্দ দেয়নি সজলকে। বনের ভেতর বেড়াতে বেড়াতেই জয়ন্তীর জঙ্গলের গল্প করেছিল সুরঞ্জন। ছোট্ট একটা শহর জয়ন্তী, পাহাড়ের মজা আছে সেই ছোট্ট শহরে। একসময় জমজমাট ছিল ওই জায়গাটা। লাইমস্টোন কোম্পানির অফিস ছিল বলেই প্রচুর লোকের যাওয়া আসা ছিল এই জয়ন্তীতে। অনেক গাড়িও চলাচল করত। এখন সেই অফিস আর নেই, প্রায় নির্জন হয়ে গেছে জয়ন্তী। সে নির্জনতার জন্যই এখন জয়ন্তীকে আরো ভালো লাগে সজলে।
কিন্তু থাকবার জায়গা কোথায়? জয়ন্তীতে একটা ফরেস্ট ডাক বাংলো আছে। সত্যি যদি সজল যেতে চায় সুরঞ্জন তাহলে ব্যবস্থা করে দিতে পারবে, এই কথাই সুরঞ্জন বলেছিল। সজল যেতে চেয়েছিল আর সুরঞ্জনও ব্যবস্থা করে দিয়েছিল ডাক বাংলো। সকালের দিকে বেরিয়ে পড়বার কথা বলে দিয়েছিল সুরঞ্জন, কিন্তু রাতের বন দেখার জন্যই সজল সন্ধ্যের পর গাড়ি নিয়ে বেরিয়েছে। বেশ ভালোই লাগছিল প্রথমটা। গাড়ির হেডলাইট, বনের পথ আর ড্যাশবোর্ডে নীল আলোয় পুরো ব্যাপারটাকেই বেশ রোমাঞ্চকর মনে হচ্ছিল। কিন্তু এখন বনের ভেতর থেকে উঠে আসা হাওয়া শব্দের সঙ্গে সেই শীষের শব্দ খানিকটা অস্বস্তি তৈরি করেছে বলে তাড়াতাড়ি জয়ন্তীতে পৌঁছনোর একটা তাড়া অনুভব করছে সজল। কটা বাজল? ঘড়ির কাঁটায় চোখ রাখল সজল। সাতটা দশ। বনের মধ্যে সন্ধ্যের পরই বুঝি গভীর রাত নেমে আসে, মনে মনে ভাবল সজল। গাড়িটা থামিয়ে সব আলো নিভিয়ে দিয়ে একটু সময় বনের এই অন্ধকারটুকু উপভোগ করতে ইচ্ছে হচ্ছিল সজলের, কিন্তু এখন সেই ইচ্ছেটাকে সে মনের ভেতরই রেখে দিল। সামনের দিকে চোখ রেখে হেডলাইট থেকে ছড়িয়ে পড়া আলো দেখতে দেখতে আর সেই অস্বস্তিকর শব্দটা শুনতে শুনতে গাড়ি চালাতে থাকলো নিঃশব্দে। সুরঞ্জন যেভাবে জয়ন্তীর ফরেস্ট ডাকবাংলোয় যাবার রাস্তাটা বলে দিয়েছিল, ঠিক সেভাবেই ফরেস্ট ডাকবাংলোয় পৌঁছতে খুব একটা অসুবিধে হল না সজলের। ফরেস্ট ডাকবাংলোর নেপালি গার্ড সজলের গাড়িটা দেখেই একটা টর্চ হাতে কাছে এসে দাঁড়ালো। স্টার্ট বন্ধ করে গাড়ি থেকে নেমে এলো সজল। গার্ডের দিকে তাকিয়ে বলল, আমার আসবার খবর নিশ্চয়ই তোমার কাছে আছে?
হ্যাঁ সাহেব, চলুন আপনার ঘরটা দেখিয়ে দিচ্ছি।
ও, একটু দাঁড়াও। এই বলে সজল গাড়ি থেকে ব্যাগটা বের করে গার্ডের হাতে ধরিয়ে দিয়ে গাড়িটাকে লক করল। তারপর ফিরে গার্ডের হাত থেকে ব্যাগটা নিয়ে বলল, চল। চারদিকের গাছপালা আর অন্ধকারের মধ্যে বাংলোটাকে কেমন যেন একটা ভৌতিক বাড়ি বলে মনে হচ্ছে। খুব কম পাওয়ারের যে আলোটা বারান্দায় জ্বলছে, সে আলোটা বুঝি যে কোনো মুহূর্তে হারিয়ে যাবে অন্ধকারে। মনে হচ্ছে হারিয়ে যাবার জন্যই যেন জ্বলছে আলোটা। গাড়ির দিকে তাকিয়ে সজল প্রশ্ন করল, আচ্ছা এখন কি আর কেউ এই বাংলোয় আছে? গার্ড বলল,
না সাহেব, আজ কেউ নেই।
গার্ডকে আর কোনো প্রশ্ন করল না সজল। ফিরে গার্ডের সঙ্গে পায়ে পায়ে বাংলোর বারান্দায় উঠে এলো। বারান্দার প্রথম ঘরটাই সজলের জন্য। গার্ড সেই ঘরটার দরজার তালা খুলতেই বুঝতে পারল সজল।
আসুন সাহেব।
ঘরে ঢুকে আলোটা জ্বালিয়ে সজলকে ডাক দিল গার্ড। ঘরে ঢুকল সজল। ঘরটাকে ভালো করে দেখল, এগিয়ে গিয়ে তারপর টেবিলের ওপর রাখলো তার ব্যাগটা। গার্ড বলল,
খানা বলতে হবে সাব?
না না, রাতের খাবার আমি রাস্তায় খেয়ে এসেছি।
ঠিক আছে, কোনো দরকার হলে ডাকবেন, আমি ওপাশের ঘরটায় থাকি।
আচ্ছা ঠিক আছে। গার্ড চলে গেল। ব্যাগটা থেকে জিনিসপত্র বের করতে হবে। ব্যাগের ওপর ঝুঁকে পড়ে চেনটা টানল সজল। ঠিক সেই মুহূর্তেই সেই তীব্র শীষের সঙ্গে বনের ভেতরে সেই হাওয়ার শব্দ যেন দরজা দিয়ে ঘরের ভেতর লাফিয়ে নেমে পড়ল। ঝনঝন করে উঠল কাঁচের জানলাগুলো। কম পাওয়ারের আলোটার উপর কেউ যেন কালো একটা ওড়না দোলাতে লাগল। চমকে উঠে ফিরে দাঁড়ালো সজল। চোখ রাখল দরজায়। দেখল, হ্যাঁ, একটা একটা কালো ছায়া দরজায় স্থির হয়ে আছে। মনে হলো জমাট সেই কালো ছায়ার মুখে তীক্ষ্ণ দুটো দাঁত তীব্র কোনো আকাঙ্ক্ষায় একটুখানি ফাঁক হয়ে আছে। পাথরের মতো স্থির হয়ে গেল সজল। মৃত্যুর মতো একটা আতঙ্ক মেরুদণ্ডের মধ্যে দিয়ে ঠান্ডা স্রোত হয়ে নামতে থাকল। নিজের অজান্তেই হঠাৎ তীব্র গলায় চেঁচিয়ে উঠল সজল। দুহাত মুঠো করে শূন্যে তুলল। বাইরে থেকে উঁচু গলায় গার্ডের চিৎকার ভেসে এলো।
ক্যা হুয়া সাব?
সঙ্গে সঙ্গে সেই জমাট কালো ছায়া দুটো একটা ডানা তৈরি করল। দুলে উঠল সেই ডানা দুটো। তীব্র সেই শীষের শব্দ তীব্র হলো আরো। সেই হাওয়ার শব্দ ঝড়ের ভয়ঙ্কর গর্জন হয়ে চুরমার করে দিতে থাকলো সবকিছু। চোখ বন্ধ করে সজল বড় বড় শ্বাস নিতে নিতে একটু একটু করে ঝুঁকে পড়তে লাগলো। ফের গার্ডের সেই চিৎকার ভেসে এলো।
সাব, ক্যা হুয়া সাব?
ঝুঁকে পড়া সজল উত্তর দেওয়ার ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছে। সিঁড়ি থেকে কি কোনো একটা পায়ের শব্দ উঠে আসছে? হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি বেয়ে সত্যি উঠে আসছে একটা পায়ের শব্দ। সেই পায়ের শব্দের সঙ্গে সঙ্গে সজলের মধ্যে একটু একটু করে বুঝি জ্ঞান ফিরে আসছে। দরজায় এসে দাঁড়ালো সেই শব্দ। সোজা হয়ে দাঁড়ালো সজল। খানিকটা আচ্ছন্নভাবে চোখ রাখলো দরজায়। হ্যাঁ, গার্ডটা এসে দাঁড়িয়েছে। সজলের দিকে স্থির চোখে তাকিয়ে থাকলো গার্ড। তারপর দরজা পেরিয়ে পায়ে পায়ে ভেতরে এসে দাঁড়ালো সজলের সামনে। খানিকটা উদ্বিগ্ন গলায় গার্ড বলল,
সাব, আপনার কি শরীরটা ঠিক নেই?
না না, শরীর ঠিকই আছে।
গার্ড বোধহয় বিশ্বাস করল না কথাটা, কিন্তু যা ঘটেছে খানিকক্ষণ আগে সজল কিছুতেই তা বলতে পারবে না গার্ডকে। ভাববে কোনো কারণে ভয় পেয়েছে সজল। এই বাংলোয় সেরকম কোনো ভয়ের ব্যাপার থাকলে গার্ড নিশ্চয়ই এই নির্জন ডাক বাংলোয় একা থাকতে পারত না। শরীর যে ভালো আছে সেই কথাটা বোঝানোর জন্য সজল আবার কিছু একটা বলবার চেষ্টা করল, কিন্তু তার আগেই গার্ড বলল,
সাব, আপনি কি কিছু দেখে ভয় পেয়েছেন?
সজল বলল, কেন, আমার আগে কি কেউ এখানে এসে কিছু দেখে ভয় পেয়েছে?
না সাব, এখানে এসে কেউ কখনো ভয় পাওয়ার মতো কিছু দেখেনি। আমি পনেরো বছর হলো এখানে আছি, মাঝে মাঝে একা থাকতে হয় আমাকে। আমিও সাব কোনোদিন কিচ্ছু দেখিনি।
ও, তাহলে দারুণ ভয়টা কি তাকেই ফলো করতে করতে ফরেস্ট বাংলো পর্যন্ত এসেছে? খানিক আগে দরজায় ভয়ঙ্কর যে কালো ছায়াটাকে দুলতে দেখেছে সজল, দেখেছে তার তীক্ষ্ণ সাদা দুটো দাঁত, সেই কালো ছায়াটাই কি সেই ভয়? প্রচন্ড একটা ভয়ের তরঙ্গ সজলকে নিয়ে বুঝি আছড়ে পড়ল। কোন রকমে দু পা এগিয়ে এসে খাটের ওপর বসল সজল। খাটের পাশেই রাখা ছিল জলের বোতল ভরা ব্যাগটা। হাত বাড়িয়ে সেটা তুলে নিয়ে জলের বোতলটা বের করল সজল। ঢকঢক করে জল খেল অনেকটা। স্থির চোখে সজলের জল খাওয়াটা দেখল গার্ড। তারপর হঠাৎ সজলের দিকে ঝুঁকে পড়ে বলল,
সাব, একটা কথা বলবো?
সজল জলের বোতলটা ব্যাগে ভরে রাখতে রাখতে বলল, হ্যাঁ বলো।
আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনার ভয় পাওয়ার কিছু নেই।
সজল যে ভয় পেয়েছে গার্ড সেটা ঠিক ধরতে পেরেছে। এবার হঠাৎই গার্ড টান টান হয়ে সোজা হয়ে দাঁড়ালো, হাত বাড়ালো সজলের দিকে, বলল,
জলের বোতলটা আমায় দিন সাব, জল ভরে এনে দিচ্ছি।
সত্যি ওয়াটার বটলে জল ভরে আনা দরকার। যতটা জল আছে বোতলে সারাটা রাত তাতে চলবে না। ব্যাগ থেকে বটলটা বের করে গার্ডের হাতে ধরিয়ে দিল সজল। বোতলটা হাতে নিয়ে তীক্ষ্ণ চোখে সজলকে আরেকবার দেখে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল গার্ড। ভয়ে ভয়ে দরজার দিকে আবার চোখ রাখল সজল। ভেতরে ভেতরে অসহায় একটা অস্থিরতা বুঝি বিপন্ন করল সজলকে। এরকম একটা ভয় যে তাকে তাড়া করে ফিরবে সজল তা ভাবতেই পারছে না।
আচ্ছা, সজল যদি এখান থেকে বেরিয়ে পড়ে এক্ষুনি? কিন্তু বেরিয়ে পড়ার মতো সাহস সেই মুহূর্তে তার মধ্যে নেই। অচেনা বন পাহাড়ের পথ, অন্ধকারে ডুবে আছে চারদিক। হঠাৎ যদি হঠাৎ যদি জমাট কালো ছায়াটা গাড়ির উইন্ডস্ক্রিনের ওপর ঝাঁপিয়ে পড়ে, যদি এলোমেলো করে দেয় ফেরার পথ। সত্যি সজল ভয়ের এক অন্ধকার শূন্যতার মধ্যে একটু একটু করে তলিয়ে যাচ্ছে। জলের বোতলটা নিয়ে তাড়াতাড়ি ফিরে এলো গার্ড। বোতলটা বেডসাইড টেবিলের ওপর রেখে সজলের দিকে তাকিয়ে গার্ড বলল,
একটা কথা বলবো সাহেব?
কি জানি আবার কি বলবে গার্ড, মনে মনে ভাবছিল সজল। তারপর বলল, হ্যাঁ বলো।
বাংলোর ভিতর কিছু একটা হয়েছে স্যার, সেজন্যই বোধহয় ভয় পেয়েছেন আপনি, কিন্তু সেটা আমাকে বলছেন না।
কথাটা বলতে গিয়ে গার্ডের মুখের রেখায় বুঝি কয়েকটা ভয়ের রেখা জেগে উঠতে দেখল সজল। চমকে উঠে সজল বলল, কি কি করে বুঝলে কিছু একটা হয়েছে বাংলোর ভেতর?
সেটা ঠিক আপনাকে আমি বুঝাতে পারবো না।
এ অবধি বলে একটু থামল গার্ড। চাপা একটা উত্তেজনায় বড় করে একটা শ্বাস নিয়ে আবার বলল,
হ্যাঁ, কিছু ভাববেন না সাহেব, বন্দুক নিয়ে সারা রাত আমি পাহারা দেব।
কথাটা শেষ করে আর দাঁড়ালো না গার্ড।
আচ্ছা, আমি আবার চলি সাহেব, গুড নাইট।
বলে প্রায় ছুটেই বেরিয়ে গেল ঘর থেকে। আর এক মুহূর্ত দেরি করল না সজল। খাট থেকে উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। কিছুটা সময় দাঁড়িয়ে রইল সেখানে। তারপর পায়ে পায়ে এসে খাটের ওপর বসে হাত ঘড়িটা চোখের সামনে তুলে ধরল। মাত্র সাড়ে আটটা। কিন্তু সাড়ে আটটাতেই যেন অর্ধেক রাত নিঃশব্দ জমাট হয়ে হিম শীতল একটা নির্জনতা তৈরি করেছে। সেই নির্জনতা আচ্ছন্ন করে দিচ্ছে সজলের সমস্ত অস্তিত্বকে। বেডসাইড টেবিলটা থেকে জলের বোতলটা নিয়ে ফের খানিকটা জল খেল সজল। গার্ড তার ভয় পাবার কারণটা স্পষ্ট করে সজলকে বোঝাতে পারেনি। তাহলে কি সজল যা দেখেছে গার্ডও তাই দেখেছে? সেই জন্যই ঠিক বোঝাতে পারেনি। সজলের সারা শরীরে বিদ্যুতের মতো একটা ভয় খেলা করে গেল। বড় বড় কাঁচের জানলার দিকে চোখ ফেরাল সজল। অন্ধকারে ডুবে থাকা গাছপালাগুলো বুঝি অশরীরী একটা ভয়ঙ্কর ভয়ের অস্তিত্ব হয়ে দাঁড়িয়ে আছে। চোখ বুজে ফেলল সজল। তারপর জুতো শুদ্ধ পায়ে চিত হয়ে শুয়ে অন্য কিছু ভাবতে চেষ্টা করল। কাল দিনের আলো ফোটবার সঙ্গে সঙ্গেই এখান থেকে বেরিয়ে পড়তে হবে। এক মুহূর্ত আর থাকবো না। এখন রাতটা শুধু ভালোই ভালোই কেটে গেলে হয়। অবশ্য একটা ব্যাপারে নিশ্চিন্তি, রাতটা জেগেই পাহারা দেবে গার্ড, আর ওর কাছে বন্দুকও আছে। তেমন কিছু ঘটে যাওয়ার আগেই সাহায্য পাওয়া যাবে।
এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ল সজল নিজেও টের পেল না। হঠাৎ প্রবল একটা কিসের শব্দে লাফিয়ে উঠে বসল সজল। নিজের অজান্তেই দু হাত মুঠো করে নিজেকেই বুঝি আঁকড়ে ধরতে চেষ্টা করল। স্পষ্টই বুঝতে পারল বাংলোটার চারদিকে কিছু একটা উড়ে বেড়াচ্ছে, ডানার শব্দে ছড়িয়ে পড়ছে ঝোড়ো হাওয়ার শব্দ। সজল একটা আতঙ্কে কাঁচের জানলার দিকে চোখ রেখে সেই শব্দটাকে বোঝার চেষ্টা করছে। ঠিক সেই মুহূর্তে কালো একটা জমার ছায়া বিশাল ডানা মেলে আছড়ে পড়ল জানলার কাঁচের ওপর। ঝনঝন করে ভেঙে পড়ল জানলার কিছু কাঁচ। সেই ভাঙা কাঁচের ভেতর দিয়ে তীক্ষ্ণ সাদা দুটো দাঁত বেরিয়ে এলো। কি তীব্র, কি দারুণ ভয়ঙ্কর সেই দুটো সাদা ধারালো দাঁত। সজলের সমস্ত শরীর শব্দহীন, বোধহীন, গভীর এক শূন্যতার ভেতর ডুবে যেতে থাকলো একটু একটু করে। হয়তো দাঁত দুটো দাঁত দুটো ক্রমশ ক্রমশ এগিয়ে আসছে, এগিয়ে আসছে আমার দিকে। আর দারুণ দারুণ কোন এক তৃষ্ণায় যেন অধীর হয়ে উঠছে দাঁত দুটো। চিৎকার করে সজল গার্ডকে ডাকতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। লাফ দিয়ে নামতে চাইল খাট থেকে, কিছুতেই নামতে পারল না। হঠাৎ একটা গুলির শব্দ রাতের অন্তহীন নৈশব্দকে খান খান করে ভেঙে দিল। নিজের অজান্তেই লাফিয়ে উঠল সজল। জানলার দিকে তাকিয়ে দেখল কাচের ওপরে সেই জমাট অন্ধকার তার ডানা দুটো ঝাপটে শূন্যে উঠল মুহূর্তের জন্য। তীব্র সেই শীষের শব্দ তীব্রতর হল, ফের ঝোড়ো হাওয়ার শব্দ ভয়ঙ্কর ভাবে বাংলোর ওপর ঝাঁপিয়ে পড়ল। না, আর কিছুতেই সহ্য করতে পারছে না, আর কিছুতেই সহ্য করতে পারছে না সজল। নিজের অজান্তে দু চোখ বুজে ফেলল। নিশ্চয়ই সেই কালো অন্ধকারকে ওপর থেকে নেমে আসতে দেখেছে গার্ড, দেখেছে জানলার ওপর ঝাঁপিয়ে পড়তে, গুলিও ছুঁড়েছে জানলার উপর ঝাঁপিয়ে পড়বার পরই সেই গুলির শব্দ শুনতে পেয়েছে সজল। কিন্তু কি হবে শেষ পর্যন্ত? অদ্ভুত একটা শব্দ বেরিয়ে এলো সজলের বুকের ভেতর থেকে। কত রাত এখন? ভয়ে ভয়ে চোখ খুলল সজল। অসম্ভব ভয়ে ভয়ে জানলার দিকে চোখ ফেরাল। না, জানলায় সে জমাট অন্ধকারটা তো আর নেই। ভাঙা কাচের ভেতর দিয়ে বাইরের অন্ধকারটুকুই শুধু দেখা যাচ্ছে। এবার সজল স্বাভাবিক হতে চেষ্টা করল। ঠিক তখনই বাইরের অন্ধকারের ভেতর থেকে রক্ত জল করা তীব্র একটা আর্ত চিৎকার ভেসে এলো। মনে হলো কেউ যেন ভয়ঙ্কর মৃত্যুর মুঠোর ভেতর থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছে। জীবনে এরকম চিৎকার কখনো শোনেনি সজল। ঝুঁকে পড়ে দু হাতে কান দুটো চেপে ধরল, কিন্তু সে ভয়ঙ্কর চিৎকার থেকে মুক্তি পেল না। দারুণ রকমের একটা দুঃস্বপ্নের ভেতর ক্রমশ ডুবে যেতে থাকল।
তবু কোন রকমে খানিকটা স্থির রাখতে চেষ্টা করল নিজেকে। আচ্ছা, অমনি ভাবে হঠাৎ মৃত্যু যন্ত্রণায় কে চিৎকার করছে? গার্ডের কি কিছু হয়েছে? না, গার্ড ছাড়া এখানে এই মুহূর্তে আর কারো থাকবার কথা নয়। এরকম চিৎকার সে ছাড়া আর কে করবে? কিছু ভেবে উঠবার আগে হঠাৎ থেমে গেল সেই চিৎকার। সেই শীষের শব্দ যেন জান্তব উল্লাসে অদ্ভুত এক ছন্দে দোল খেতে থাকলো এবার। কিছুক্ষণ দোল খেতে খেতে থেমে গেল সেই শীষের শব্দ। তারপর এক অনন্ত নৈশব্দ খেলা করতে থাকলো চতুর্দিকে। সজলের মনে হলো সে এবার ঠিক মরে যাবে। দারুণ একটা কান্নায় গলার ভেতরটা ব্যথা করতে থাকলো সজলের। চোখ তুলে ছাদের দিকে তাকালো সজল। কি যেন একটা খুঁজতে চেষ্টা করলো সেখানে। জানলায় ঝুলতে থাকা কাচের একটা টুকরো হঠাৎ মেঝের ওপর শব্দ করে পড়ল। অনন্ত নৈশব্দের মধ্যে যেন ঘরের ভেতরে চারটে দেয়াল, ছাদ আর মেঝের ওপর প্রতিধ্বনিত হলো সেই শব্দ। সঙ্গে সঙ্গে কি যেন ঘটে গেল সজলের মধ্যে। টান টান হয়ে বসল সজল। হাত বাড়িয়ে তুলে নিল জলের বোতলটা। ঢকঢক করে বেশ খানিকটা জল খেল। বাকি জলটুকু ঢেলে দিল মাথায়। হ্যাঁ, একটু একটু করে নিজেকে কি ফিরে পাচ্ছে সজল? হ্যাঁ, একটু একটু করে সত্যি সজল নিজেকে ফিরে পাচ্ছে। নিজের অজান্তেই সজল চোখের সামনে হাতটা তুলে চোখ রাখল ঘড়ির ওপর। দুটো বেজে কুড়ি। সজল এবার একটু সরে এসে খাট থেকে নেমে দাঁড়ালো। অনেকদিন অসুখে ভুগে উঠলে যেমন মনে হয়, তার ঠিক তেমনই মনে হচ্ছে এখন। গার্ডের খবরটা একবার নেওয়া উচিত। হঠাৎই কথাটা মনে হলো সজলের। দরজার দিকে তাকালো সে একবার। বড় করে শ্বাস নিল একটা। তারপর পায়ে পায়ে এসে দাঁড়ালো দরজার সামনে। উত্তেজনায় তোলপাড় হচ্ছে বুকের ভেতরটা। তবু নিজেই নিজেকে অতিক্রম করল সজল। হাত বাড়িয়ে দরজাটা খুলল। সঙ্গে সঙ্গে একারাশ এলোমেলো ঝোড়ো হাওয়া বুঝি ঝাঁপিয়ে পড়ল সজলের শরীরে। শিউরে উঠল সজল। স্থিরভাবে দরজায় দাঁড়িয়ে চোখ রাখল বাইরে। নির্জনতা যেন ভয়ঙ্করভাবে তরঙ্গিত হচ্ছে চারদিকে। এভাবে যে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে নির্জনতা, তা কোনোদিন সজল ভাবতেও পারেনি। বারান্দার মৃদু আলোটুকু রাতের হালকা কুয়াশায় ডুবে আছে। বারান্দা ছাড়িয়ে বাংলোর উঠোনে নামতে পারছে না আলোটুকু। দরজা দিয়ে লাফিয়ে পড়া ঘরের আলোটাও বারান্দায় এসে থমকে গেছে। কিন্তু গার্ড কোথায় গেল? গুলি ছুঁড়ে কখনোই সে মিলিয়ে যেতে পারে না। দরজা খুলে সজলকে বেরিয়ে আসতে দেখে নিশ্চয়ই গার্ডের তার কাছে এসে জিজ্ঞেস করা উচিত ছিল কেন সজল দরজা খুলেছে। আচ্ছা, গার্ডকে কি চেঁচিয়ে একবার ডাকবে সজল? হ্যাঁ, ডাকাই তো উচিত। মনে মনে কথাটা ভেবে সজল দু পা এগিয়ে এলো। তারপর ভাঙা গলায় চেঁচিয়ে ডাকলো গার্ডকে, গার্ড, কাহা হো তুম?
গার্ড!
সঙ্গে সঙ্গে বাংলোর উঠোন থেকে তীব্র সেই শীষের শব্দ চারিদিকের ভয়ঙ্কর নির্জনতাকে যেন ঝড়ে উত্তাল সমুদ্রের মতো অস্থির গর্জনে ভরে দিল। আবার দুপা এগিয়ে এলো সজল। বারান্দার রেলিং ধরে সামলে নিল নিজেকে। তারপর দু চোখ বুজে বড় বড় করে শ্বাস নিল বার কয়েক। কয়েক মুহূর্ত সেইভাবে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে চোখ খুলল সজল। রেলিংয়ের ওপর আরো খানিকটা ঝুঁকে পড়ে অন্ধকারের ভেতরই চোখ রাখল কিছুটা বুঝবার জন্য। সঙ্গে সঙ্গে নিঃশ্বাস বন্ধ হয়ে এলো সজলের। সে জমাট অন্ধকারটা উঠোনের ওপর কি যেন একটা জিনিসকে তার দুটো ডানায় শক্ত করে চেপে ধরে আছে। ধীরে ধীরে দুলছে তার ডানা দুটো। অলৌকিক একটা ছন্দে যেন দোলাচ্ছে উঠোনের পুরো অন্ধকারটাকে। আরেকবার ভাঙা গলায় গার্ডকে ডাকল সজল, গার্ড! না, কোনো উত্তর এলো না। খানিকটা সময় কিভাবে যেন গড়িয়ে গেল। হঠাৎ সজল দেখল সেই ডানা দুটো আরো জোরে দুলতে দুলতে ভেসে উঠল আস্তে আস্তে। চারদিকে সমস্ত অন্ধকার যেন ভর করেছে সেই ডানায়। হাওয়া যেন সেই ডানার সঙ্গী হল। গাছপালার ভেতর অসংখ্য পাখি ডেকে উঠল একসঙ্গে। ডানা দুটো উঠতে উঠতে দুবার বাংলোটাকে ঘুরল, তারপর হঠাৎই তীব্র বেগে উত্তরের পাহাড়ি জঙ্গলের কুয়াশায় হারিয়ে গেল। সঙ্গে সঙ্গে চারদিক পাল্টে গেল আশ্চর্যভাবে। কুয়াশায় ঢেকে থাকা রাত্রিটা ভয়হীন একটা অনুভবে ভরে দিল সজলকে। এবার বাংলোর উঠোনের দিকে চোখ রাখল সজল। সেখানে অন্ধকারে চিত হয়ে কে শুয়ে আছে? তীব্র একটা ভয়ে সজল সেদিকে গেল। মাথার টুপিটা দেখে মুহূর্তে চিনে ফেলল গার্ডকে। তাহলে গার্ডকেই ঢেকে রেখেছিল সেই ডানা দুটো? না, আর এক মুহূর্ত দেরি করল না সজল। টান টান হয়ে দাঁড়ালো। তারপর তাড়াতাড়ি বারান্দা থেকে নেমে এলো। ফের আরেকবার চিত হয়ে শুয়ে থাকা গার্ডকে দেখে নিয়ে পায়ে পায়ে সামনে ঝুঁকে পড়ল গার্ডের শরীরের ওপর। ঝুঁকে পড়েই আতঙ্কে লাফিয়ে উঠল। মৃত্যু যন্ত্রণায় বিস্ফারিত গার্ডের চোখ দুটো আকাশের দিকে স্থির হয়ে আছে, হাঁ হয়ে আছে মুখটা। বন্দুক আর টর্চটা পড়ে আছে পাশে। না, গার্ড আর বেঁচে নেই, স্পষ্টই বুঝতে পারল সজল। প্রবল একটা আতঙ্কে পালাতে গিয়েও সজল পালাতে পারল না। কোন রকমে পাশে পড়ে থাকা গার্ডের টর্চটা তুলে গার্ডের মুখের ওপর আলো ফেলল। চমকে উঠল সঙ্গে সঙ্গে। গার্ডের গলার দুদিকে গভীর দুটো ক্ষত, রক্তের দাগ লেগে আছে সেই ক্ষত দুটোই। মুহূর্তে সেদিক থেকে চোখ সরিয়ে নিল সজল। তাহলে ডানাওয়ালা জমাট অন্ধকারের মতো যেটা এতক্ষণ ধরে ভয়ঙ্কর শিসের শব্দ বাজিয়ে সজলের পেছনে ছুটে বেড়াচ্ছিল, সেটা একটা ভ্যাম্পায়ার।
রক্তচোষা বাদুর। শেষ পর্যন্ত গার্ডের গলায় নিষ্ঠুর দাঁত বসিয়ে সে তার তৃষ্ণা মিটিয়েছে। অথচ আশ্চর্য, বনের মধ্যে ঢোকার পর থেকেই তো সে অনুসরণ করে এসেছিল সজলকে। তাহলে কি জানলায় জমাট অন্ধকারটাকে ঝাঁপিয়ে পড়তে দেখে গুলি ছুটতেই রাগে সজলকে ছেড়ে গার্ডের ওপরই ঝাঁপিয়ে পড়েছিল সে রক্তচোষা বাদুরটা? সজলের বদলে গার্ডের রক্তেই সে কি তার তেষ্টা মিটিয়েছে? ভেতরে ভেতরে দারুণ একটা ভয়ে শিউরে উঠল সজল। না, নিজেকে বুঝি আর ধরে রাখতে পারছে না। ফের একবার গার্ডের গলায় সেই ক্ষত দুটোর দিকে তাকালো। তাকালো আতঙ্কে আর যন্ত্রণায় বিস্ফারিত হওয়া গার্ডের মুখের দিকে। কখন যে অবশ হয়ে যাওয়া হাত থেকে জ্বলন্ত টর্চটা খসে পড়ল তাও টের পেল না সজল। অন্ধকারে ডুবে থাকা নির্জন ফরেস্ট বাংলোর উঠোনে আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে একটা রোদে ভরা সকালের জন্য অসহায়ভাবে অপেক্ষা করতে লাগল সজল।